কবর থেকে মৃত লাশ তুলে এনে সেটাকে আবার কেটে টুকরো টুকরো করে রান্না করে খাওয়ার নেশা ছিল এই দুই ভাইয়ের। এই দুই ভাই এখন পর্যন্ত প্রায় 4টি শিশু সহ 150টি লাশ রান্না করে খেয়ে ফেলেছে। কি শুনে অবাক হচ্ছেন? ঠিক এইরকমই একটি ঘটনা ঘটেছে পাকিস্তানে। তো এই ঘটনাটি একদম রিয়েল এবং সত্য একটি ঘটনা। তো চলুন কথা না বাড়িয়ে মূল গল্পে যাওয়া যাক। পাকিস্তানে বসবাসকারী এই দুই ভাই আরিফ আলী এবং ফরমান আলী, এই দুই ভাইয়ের নেশা ছিল যে তারা কবর থেকে মৃত লাশ তুলে এনে তাদেরকে কেটে রান্না করে সেটা আবার খুব আনন্দের সাথে খায়। ওই এলাকার একটি স্থানীয় কবরে সায়দা পারভিন নামের একটি মহিলাকে দাফন করে যাওয়া হয়। ওই মহিলাটি ক্যান্সারের রোগী ছিল। বেশ কয়েকদিন ক্যান্সারে আক্রান্ত থাকায় সে মারা যায় এবং সে মারা যাওয়ার পর সায়দা পারভিনের পরিবার সায়দা পারভিনকে স্থানীয় কবরে এনে দাফন করে যায়। তো দাফন করার পরের দিন যখন সায়দা পারভিনের পরিবারের লোকজন কবরস্থানটি দেখতে যায়, সেখানে গিয়ে সায়দা পারভিনের পরিবার খুবই শকড হয়ে যায়, কারণ তাই সেই কবরে সায়দা পারভিনের লাশ ছিল না, কবরটি খনন করা ছিল। তো সায়দা পারভিনের পরিবার খুবই খোঁজাখুঁজির পরেও তার লাশটাকে আর খুঁজে পায় না। লাস্টে সায়দা পারভিনের পরিবার পুলিশের কাছে গিয়ে কমপ্লেন করে। পুলিশের কাছে কমপ্লেন করার পর পুলিশ তদন্ত শুরু করে দেয়। খোঁজাখুঁজির পর ওই আরিফ আলী এবং ফরমান আলীর বাড়ি থেকে বেশ দুর্গন্ধ আসতেছিল। এতে এলাকাবাসীর সন্দেহ হয় এবং সাথে সাথে এলাকাবাসী পুলিশকে খবর দেয়। পুলিশ খবর পেয়ে ওই আরিফ আলী এবং ফরমান আলীর বাড়ির মধ্যে তল্লাশি চালায় এবং ঠিক সেই সময় তারা দেখতে পায় যে আরিফ আলী এবং ফরমান আলীর ঘরের মধ্যে একটি সাদা কাপড়ে মোড়া একটি লাশ আছে এবং হাঁড়িতে কিছু মাংস রান্না করা আছে। তো পুলিশ আস্তে আস্তে অনেক দেরি করে ফেলে। ততক্ষণে আরিফ আলী এবং ফরমান আলী সাইদা পারভিনের একটি পা রান্না করে খেয়ে ফেলেছে। তো তখন আরিফ আলী এবং ফরমান আলীকে পুলিশ ধরে নিয়ে যায়। ধরে নিয়ে যাওয়ার পর ওই পাকিস্তানের আইন কি শাস্তি দেবে তাদেরকে, কারণ এরকম আইন পাকিস্তানের আইনে ছিল না যে মৃত লাশকে তুলে এনে কেটে রান্না করে খেয়ে ফেলেছে। এটা পাকিস্তানের একদম প্রথম একটি ঘটনা যেটা শুনে সবাই শকড হয়ে যায়। তো এটার আবার কি শাস্তি দেওয়া হবে তাকে? এটার কোনো শাস্তি পাকিস্তানের আইনে ছিল না। তো সবাই খুব কনফিউজড হয়ে যায়। অবশেষে অনেক আইনজীবী মতামত দেন যে এদেরকে মানসিক চিকিৎসা করলে এরা হয়তো বা ঠিক হতে পারে। তো তখন তাদের 2 বছরের জেল দেওয়া হয়। তবে তারা জেলের থেকে মানসিক হসপিটালে ছিল বেশি সময়। তো তাদেরকে 2 বছর পর্যন্ত জেলে রাখার পর, চিকিৎসা দেওয়ার পর তাদেরকে ছেড়ে দেওয়া হয় এবং প্রথম 1 বছর তাদের উপর কড়া নজর রাখা হয় যে তারা আর কোনো ওইরকম কাজ করতে যাচ্ছে কিনা। তো পুলিশ যখন 1 বছর কড়া নজর রাখে, তাদের মধ্যে তেমন কোনো সন্দেহজনক কিছু দেখে না, এই জন্য তাদের নজরদারি উঠিয়ে নেয়। ঠিক উঠিয়ে নেওয়ার 1 মাস কি 1.5 মাস পরেই তারা আবার সেই কর্মকাণ্ড শুরু করে দেয়। আবার ওই এলাকাবাসী তাদের বাড়ি থেকে দুর্গন্ধ পায় এবং তখনই আবার তাদের উপর সন্দেহ হয়। তখন পুলিশ আবারও তাদের বাড়িতে আসে। এবার একটি তারা শিশু বাচ্চাকে উঠিয়ে নিয়ে এসেছে, এখনো মাংস রান্না করা রয়েছে এবং ওই শিশুর মাথাটি পাশের একটি টেবিলে রাখা। তো পুলিশ তাদের আবারও তুলে নিয়ে যায়। এবার তাদের কি শাস্তি দেবে আবারও জজ কনফিউজড যে কি শাস্তি দেওয়া হবে তাদের। তো অনেক ভাবাভাবির পর তাদের কোন একটি ধারা অনুযায়ী তাদেরকে 12 বছরের জেল দেওয়া হয়। আপনি যে এখন আমার ভিডিওটি দেখতেছেন হয়তোবা জেলের মধ্যে বন্দী আছে আরিফ আলী আর ফরমান আলী। 2026 সাল নাগাদ এদেরকে ছেড়ে দেওয়া হবে। তো এটা ছিল পাকিস্তানের সর্বপ্রথম carnival বা নরমাংস খাওয়ার একটি ঘটনা। তো আপনারা কি এরকম কোনো রিয়েল ঘটনা শুনেছেন? যদি শুনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, অথবা কমেন্ট বক্সে না, আমাকে সরাসরি ইনবক্স করতে পারেন। যদি আপনারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো সোজাসুজি গিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, তো আমার ফেসবুক পেজে গিয়ে সেখানে গিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক দেন। আমি আপনাদের সেই গল্পটি নিয়ে পরবর্তীতে ভিডিও বানানোর চেষ্টা করব ওই গল্পটির উপর। তো যান, দেরি না করে এখনই যান। আর যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি ভিডিওতে লাইক দিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।